ছিলেন কাগজ কুড়ানি, এখন মাসে আয় এগারো লাখ। বিশ্বাস হচ্ছে না? চলুন বিস্তারিত জেনে নিই freaky news এ। জীবনে সফল হতে গেলে পরিশ্রমের বিকল্প কিছু নেই। এই মানুষটির কাহিনী যেন আগাগোড়াই সেই বার্তা দেয়। বিশ বছর আগে দিল্লিতে জীবনের শুরুটা করেছিলেন একজন কাগজ কুড়ানি হিসেবে। আজ একশো ষাটটি পরিবারের অন্নদাতা তিনি। না, ম্যাজিক নয়, সবটাই পরিশ্রমের ফল। The Times of ইন্ডিয়ায় প্রকাশিত সংবাদ অনুযায়ী এই ব্যক্তির নাম জয়প্রকাশ চৌধুরী। ময়লার গাদা থেকে এমন সব জিনিস বের করতেন যেগুলো পুনর্ব্যবহারযোগ্য। দিন শেষে হাতে পেতেন দেড়শো রুপি। দীর্ঘ পরিশ্রমের পর আজ তিনি দুটি বর্জ্য পৃথকীকরণ কেন্দ্রের মালিক। মাস গেলে এগারো লাখ রুপি আয় করেন। তার কারখানায় একশো ষাট জন কাজ করেন বর্তমানে। জানা গিয়েছে, নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই এতটা সফল হয়েছেন জয়প্রকাশ। উনিশশো চুরানব্বই সালে বস্তা পিঠে আস্তাকুঁড় থেকে বেছে বেছে আবর্জনা তুলতেন তিনি। এর দুই বছরের মাথায় নিজের একটি অস্থায়ী দোকান খোলেন, যেখানে অন্য কাগজ কুড়ানিদের কাছ থেকে শুকনো আবর্জনা কিনে তিনি বিক্রি করতেন। পরে একটি সংগঠনও তৈরি করেন তিনি। এরপর অনেক চড়াই উতরাই পেরিয়ে অবশেষে দুই হাজার বারো সালে গাজিয়াবাদে নিজের বর্জ্য পৃথকীকরণ কেন্দ্র গড়ে তোলেন তিনি। পরবর্তী সময় আরও একটি কেন্দ্র খোলেন নয়াদিল্লির রেল স্টেশনের কাছে। জয়প্রকাশ চৌধুরী বলেন, আমার শিক্ষকেরা মনে করেন পরিবেশের জন্য আমি যা করেছি তা শিক্ষিত লোকেরাও করতে পারেনি, অথচ তারাই আমার কাজকে তাচ্ছিল্যের সঙ্গে দেখেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবে না কিন্তু।